নিজের গার্লফ্রেন্ড কে চিনতে পারো না কি কিভাবে আমি কখনো বোরকা বোরকাপড়ে বসে দেখছি আর বোরকাপড়ে যদি কেউ বাবার কাছে বললে কি হবে তুমি বুঝতেই পারছো আচ্ছা চলো এখন আমরা আজকে দেখলাম বাইকি করে যাচ্ছে সাথে এক মহিলা বোরকা পরা স্যার আসসালামু আলাইকুম কোন কথাই কি কথা স্যার আজকে তোকেই দেখিছিলাম আমি ইচ্ছা করে যাচ্ছিল তুই বাইকি করে যাচ্ছে এ তোর বাইকের পিছনে দেখলাম এক মহিলা বোরকা পরা স্যার বোরকা পরা মহিলা আমার মা মাকে কি নিয়ে কোথায় যাচ্ছে

ঠিক আছে এই তুই পর জল সালমান আমরা দুজনে একজন দাবা খেলে ভাই তুই যতই ব্রিলিয়ান্ট ছাত্র হোস না কেন দাবা খেলায় আমার সাথে পারবি না হ্যালো বল ভাইজান যান তো একটা কোলার লাগে পালা গেছে এত বড় সাহস আর তুই ওই মেয়ের জন্য কাটাকাটি করছিস না দাঁড়া আমি এখনই আসছি তোর মেয়ে আর যে ছেলের সাথেও পালিয়েছে দুইটাকে কেটে টুকরা টুকরা করব আমি আমার চাচাতো বোন মানে বিথি ওর বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গিয়েছে এখন একবার যদি আমার চাচার বাবা ওদেরকে খুঁজে পায় না এরকম কেটে টুকরো টুকরো করে ফেলবে পেলেই কেটে টুকরো টুকরো করবে এতই সোজা টুকরো টুকরো করা তুমি আমার জন্য কফি নিয়ে আসো আমি এদিকে টেনশনে মরে যাচ্ছে তুমি কফের কথা বলতেছো আচ্ছা এখন তোরা কোথায় আছিস এই তো হোটেলে কি বলছিস হোটেলে মানে আমরা না বিয়ে করে নিয়েছি হোটেলের ম্যানেজারকে extra কিছু টাকা দিয়ে আপু তো তো আত্মহোপন করে আছে একটা সমস্যা হয়ে গেছে কি সমস্যা হলো আবার আমি ছিলাম একদিন থেকে চট্টগ্রাম পালিয়ে যাব বাট পাওয়ার লোকেরা যেভাবে খোঁচ্ছে আমার অনেক ভয় লাগতেছে রে তুই আমাকে একটা হেল্প কর লাব কি উপকার দুটো বোরখা আর কিছু টাকা এনে তুই হোটেল দিয়ে দিতে পারবে আমি ওই অ্যাঙ্কর হোটেলটা আছে না হ্যাঁ হ্যাঁ অ্যাঙ্কর হোটেল নিয়ে যাবে

আমি আমার বোনকে অনেক ভালোবাসি ও একটা হেল্প চেয়েছে এটা করি না জাস্ট যাব ব্যাগটা দিয়ে চলে আসব আমার মেয়ে হয়ে তুই হোটেলে গিয়েছিলি মানে বাবা তুমি সব কি বলছো বল হোটেলে গিয়েছিলি কি না বাবা আমি কিছু বুঝতে পারছি না তুমি কি বলছো এসব আমি হোটেলে কেন যাব তাহলে কে গিয়েছিল হোটেলে বাবা সালমান ভাই নিয়ে গিয়েছিল আমি যাইনি আমাকে নিয়ে গিয়েছিল সালমান তোকে হোটেলে নিয়ে গিয়েছিল হ্যালো স্যার কই তুই স্যার তো বাসায় তুই এক্ষুনি আমার বাসায় তুই এলাকে নিয়ে হোটেলে গিয়েছিলে না স্যার আমি হোটেলে যাইনি স্যার আমি তোরা তো বড় তুই আমার মেয়েকে নিয়ে হোটেলে গিয়েছিস ছি 气气。七七